আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের জামদানি শাড়ি শোরুমে। তো আগামীকাল হচ্ছে মঙ্গলবার, অত্র মার্কেট জন্য বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে। আমাদের জামদানি শাড়ি শোরুমটাও খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা জামদানির সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের জামদানি শাড়ি থাকবে। এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 1200 টাকা থেকে। 1200 টাকা থেকে আপনারা জামদানি শাড়ি পাবেন এই শোরুমে। 2500, 3000, 1500, 2000 সব রেঞ্জের জামদানি থাকবে আপনাদের জন্য। হ্যাঁ, এই যে এখানে 1200 টাকার জামদানি রাখা আছে, দেখেন এই যে এগুলো হচ্ছে 1200 টাকা। আরও অনেক ডিজাইন আছে শোরুমে, আমি এখানে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই জামদানিগুলো, এগুলো কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। এগুলো বাইরে 3000 3200 টাকায় সেল হয় এই জামদানি, আমরা এগুলো 1200 টাকায় দিচ্ছি। আগামীকাল শোরুম আসলে অফারগুলো নিতে পারবেন। এই যে জামদানি দেখেন, এটা হচ্ছে মসলিন জামদানি না? এটা এটা কি?
না না না,
এটা এটা হাফ সিল্ক জামদানি।
আছে
এই যে দেখেন, এটা কালারটা দেখেন কত সুন্দর, ডিপ কলিজা মেরুন কালার। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
1200 টাকা,
এইটার প্রাইসও 1200 টাকা। এগুলা 3000 3200 টাকা এক একটা জামদানি আমরা দিচ্ছি 1200 টাকা। আগামীকাল শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এই যে দেখেন, এটা সি গ্রিন কালারটা কত সুন্দর, গর্জিয়াস কাজ, কপার জরির কাজ করা আছে। বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা,
এত সুন্দর একটা জামদানি পাবেন আমাদের শোরুম থেকে 1500 টাকায়। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। সকাল সকাল চলে আসবেন শোরুমে। যেটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা অলিভ গ্রিন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। এটা কত টাকা দিচ্ছি আমরা?
1200 টাকা,
এটা 1200 টাকা অফারে থাকবে। এটা 1500 টাকায় থাকবে অফার, এটা 1500 টাকা অফারে থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারটা, এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা। 2500 টাকার একটা জামদানি দেখেন, 2500। এই যে দেখেন, এই ইন্ডিয়ান জামদানি, এগুলো 2500 টাকায় থাকবে অফার, এগুলো 2500 টাকা অফার থাকবে। আমাদের জামদানি শাড়ির শোরুমটার মধ্যে আসলে দেখতে পারবেন কি পরিমাণে জামদানি শাড়ি ইনশাল্লাহ আমাদের শোরুমে থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।